২০০২ সালের জানুয়ারি মাস সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধে বিশ্বজুড়ে সন্ত্রাসীদের দমনে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু হয়, আর তখনই প্রতিষ্ঠিত হয় গুয়ানতানামো বে কারাগার। এই কারাগারটি গিটমো নামেও পরিচিত। কিউবার গুয়ানতানামো উপসাগরের একটি ছোট্ট অংশ জুড়ে অবস্থিত। এটি একটি সামরিক ঘাঁটির অংশ। পুরো ঘাঁটিটি প্রায় ১১৭ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। যুক্তরাষ্ট্রের এই সামরিক ঘাঁটিতে নির্মিত কারাগারটি একবিংশ শতাব্দীর সবচেয়ে বিতর্কিত কারাগার হিসেবে পরিচিত। মানবাধিকার কর্মীরা বলছেন, এই কারাগারে বন্দী করা হয় সন্ত্রাসবাদে অভিযুক্তদের, তবে তাদের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক অভিযোগ আনা হয় না, বিচারও হয় না। অনেকেই এখানে বছরের পর বছর ধরে আটকে রয়েছেন কোনো ধরনের মানবাধিকার রক্ষা ছাড়াই। কারাগারের কার্যকরী অংশটি মূলত কয়েকটি অংশে গঠিত। ক্যাম্প এক্স-রে, এটি অস্থায়ীভাবে ২০০২ সালে ব্যবহার শুরু হয় এবং মাত্র কয়েক মাস পরে বন্ধ হয়ে যায়। ক্যাম্প ডেল্টা হল প্রধান কারাগার, যেখানে কয়েকশো বন্দীকে রাখা হয়েছে। ক্যাম্প 5 এবং 6, এখানে সর্বোচ্চ নিরাপত্তার বন্দী রাখা হতো, এবং ক্যাম্প 7, যা অত্যন্ত গোপনীয় এবং উচ্চ ঝুঁকিপূর্ণ বন্দীদের জন্য নির্মিত। গুয়ানতানামো কারাগারের প্রধান উদ্দেশ্য ছিল আফগানিস্তান, পাকিস্তান এবং অন্যান্য অঞ্চল থেকে গ্রেপ্তার হওয়া সন্ত্রাসীদের আটকে রাখা। তবে এর আরেকটি উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের বাইরে কারাগার স্থাপন করে বন্দীদের উপর এমন পদ্ধতিতে তদন্ত চালানো যা মার্কিন আইন অনুযায়ী অবৈধ। যুক্তরাষ্ট্রের মাটিতে কারাগার হলে বন্দীদের ফেডারেল আদালতে মামলা করার সুযোগ থাকত। গুয়ানতানামোতে যুক্তরাষ্ট্রের আইন পুরোপুরি কার্যকর নয়, ফলে বন্দীদের বিচার ছাড়াই দীর্ঘদিন আটকে রাখা সম্ভব হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে এ ধরনের কারাগার স্থাপন করলে অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যাপক সমালোচনা ও জনমতের চাপ সৃষ্টি হতো। কারাগারটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর আরও কঠোর নজরদারির আওতায় আসত। মানবাধিকার সংগঠনগুলো এ ধরনের কার্যক্রমকে মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন। আন্তর্জাতিক অঙ্গনে গুয়ানতানামো কারাগার নিয়ে তীব্র সমালোচনা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং HumanRights ওয়াচের মতো সংস্থাগুলো একে আইনের শাসনের বিরুদ্ধে এবং নির্যাতনের প্রতীক হিসেবে আখ্যা দিয়েছে। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা গুয়ানতানামো কারাগার বন্ধ করার প্রতিশ্রুতি দেন, কিন্তু কংগ্রেসের বাধার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। বর্তমানে কারাগারটিতে বন্দির সংখ্যা অনেক কমে এসেছে। ২০০৩ সালে বন্দির সংখ্যা ছিল ৭০০রও বেশি। ২০২৪ সালে এটি নেমে এসেছে মাত্র কয়েকজন বন্দিতে।
Bangla affairs news desk.